ভিটামিন এ আমাদের শরীরের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, বিশেষ করে চোখ ভালো রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য ভিটামিন এ এর প্রয়োজন অপরিহার্য। চলুন দেখে নিই কোন কোন খাবারে ভিটামিন এ পাওয়া যায়। প্রথমে ফলের কথা বলি। যেসব ফলে ভিটামিন এ বেশি থাকে সেগুলো হলো পেঁপে, আম, কাঁঠাল, তরমুজ এবং খেজুর। এবার শাকসবজির তালিকা। গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পালং শাক, লাল শাক, কলমি শাক, ধনেপাতা, লাল মরিচ, টমেটো আর মেথি পাতা। এইসব শাকসবজিতে থাকে প্রচুর বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপ নেয়। সবশেষে মাছ মাংস, কলিজা, ডিমের কুসুম, গরুর দুধ, ঘি, ছোট মাছ যেমন মলা বা পুঁটি মাছ। মনে রাখবেন, অতিরিক্ত ভিটামিন এ আবার ভালো নয়, বিশেষ করে বেশি বেশি সাপ্লিমেন্ট নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই চেষ্টা করুন এইসব প্রাকৃতিক খাবার থেকে প্রয়োজনীয় ভিটামিন গ্রহণ করতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।